ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি Azmol Photoshop ইউটিউব চ্যানেলে। আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে doPDF সফটওয়্যারটির সাহায্যে আপনারা যে কোনো ধরনের ফাইলকে খুব সহজেই পিডিএফ বানাতে পারেন। এটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ সফটওয়্যার, কারণ আপনারা যখন এমএস ওয়ার্ডে কোনো কিছু টাইপ করেন আর সেই ফাইলটি আপনারা যখন ইমেলের মাধ্যমে পাঠাতে চান, সেখানে যদি সেই ফন্টটি না থাকে, অর্থাৎ আপনি যেই ফন্ট দিয়ে এমএস ওয়ার্ডে টাইপ করেছেন সেই ফন্টটি যদি ওখানে না থাকে, তাহলে সেই ফন্টটি ওখানে মিসিং করবে এবং যে লেখাগুলো দিয়েছেন সেটি অন্য একটি ফন্টে কনভার্ট হয়ে যাবে, অর্থাৎ আপনার দেখানো যে ফরম্যাটটি রয়েছে সেটি আর ওখানে শো করবে না। উদাহরণস্বরূপ দেখা যাচ্ছে যেমন আপনি যদি এই টাইপে এই যে ফন্টটি রয়েছে দেখতে পাচ্ছেন, আপনি যদি এই স্টাইলে লেখাটি লেখেন আর এই ফন্টটি যদি ওই কম্পিউটারে না থাকে, তাহলে কখনোই সেই ফন্টটি ওখানে সাপোর্ট করবে না, সেখানে নর্মাল একটি ফন্ট দেখাবে। তাই আপনারা যদি doPDF সফটওয়্যারটির সাহায্যে সেই এমএস ওয়ার্ডের ফাইল, ফটোশপের ফাইল, ইলাস্ট্রেটরের ফাইল অথবা এক্সেলের যে কোনো ফাইলকে যদি আপনারা পিডিএফ করে রাখেন এবং পিডিএফ করে ইমেল করে পাঠান, তাহলে কি হবে, সেই ফন্টটি যদি সেই কম্পিউটার না থাকে তাও কোনো সমস্যা নেই, সেই ফাইলটি অবশ্যই শো করবে, সেই ফন্টটিও শো করবে। তাই আমরা দেখে নেই কিভাবে doPDF সফটওয়্যারটির সাহায্যে যে কোনো ধরনের ফাইলকে পিডিএফ করতে হয়। doPDF সফটওয়্যারটি কী করে সেট আপ করতে হয় সেটি আমি আমার এই চ্যানেলে দেখিয়েছি, তারপরেও যারা দেখেননি তাদেরকে বলবো অবশ্যই আমার এই ভিডিও ডিসক্রিপশনে সেই ভিডিও টিউটোরিয়ালটির লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে আপনারা দেখে নেন যে কি করে doPDF সফটওয়্যারটি ইনস্টল করতে হয়। যাই হোক, আমি ধরে নিলাম আপনারা আমার ভিডিও টিউটোরিয়ালটি দেখেছেন এবং doPDF সফটওয়্যারটি ইনস্টল করেছেন। এবার সরাসরি আমি চলে যাবো এমএস ওয়ার্ডে। এটি হচ্ছে আমার এমএস ওয়ার্ডের একটি ফাইল যেটা আমি টাইপ করেছিলাম। আমি এখন এটিকে কী করে পিডিএফ বানাতে হয় সেটি আমি আপনাদেরকে ইনশাআল্লাহ এখন দেখাবো। আপনারা সরাসরি চলে যান ফাইল, তারপর চলে আসুন প্রিন্ট। এটি সকল প্রোগ্রামের ক্ষেত্রে একই নিয়ম, Adobe Photoshop, Illustrator, Excel, PowerPoint যাই দিয়ে করতে চান না কেন, যে সকল ফাইলকে পিডিএফ করতে চান না কেন, ঠিক একই নিয়মে আপনারা পিডিএফ করতে পারবেন। তাই আমি একটি দেখাচ্ছি, বাদ বাকিগুলো আপনারা ট্রাই করবেন, ইনশাআল্লাহ পারবেন। তারপর যদি আপনারা না পারেন অবশ্যই এই ভিডিও নিচে কমেন্টস করে জানাবেন, আপনাদের ফিডব্যাক জানাবেন, ইনশাআল্লাহ আমি সেটি সমস্যার সমাধান করে দেব। এবার প্রিন্টারে ক্লিক করুন, এখান থেকে সিলেক্ট করুন doPDF এইট। যাদের কম্পিউটারে doPDF সফটওয়্যারটি সেট আপ করা নেই তাদের ক্ষেত্রে এটি মোটেও আসবে না। তাই আমরা এই ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্কটি দেওয়া রয়েছে সেটি থেকে শিখে নেন কী করে doPDF সফটওয়্যারটি সেট আপ করতে হয়। যাই হোক, এবার এটা ক্লিক করুন এবং ওকে ক্লিক করুন। এবার ফাইলটি আপনি যেখানে সেভ করতে চান সেই লোকেশনটা দেখিয়ে দিন, যে ব্রাউজারে ক্লিক করুন, ব্রাউজারে ক্লিক করুন। এবার আপনি যেখানে মন চায়, আপনি যদি ডেস্কটপে রাখতে চান ডেস্কটপে, আপনি যে কোনো ড্রাইভে রাখতে চান সেটি রাখতে পারবেন। দেখুন এখানে সকল ড্রাইভ দেখা যাচ্ছে। আমি আপাতত ডেস্কটপে রাখবো এবং যেই নামে আমি এমএস ওয়ার্ড ফাইলটি সেভ করেছিলাম ঠিক সেই একই নামে আমি ফাইলটি এখানেও সেভ করব। এবার সেভে ক্লিক করুন, এবার ওকে ক্লিক করুন। আপনার ফাইলটি পিডিএফ হয়েছে। আসুন আমরা দেখি, এটি মিনিমাইজ করুন এবং এটিও মিনিমাইজ করুন। এই দেখুন সর্বশেষে এটি ওপেন করুন।
লক্ষ্য করে দেখুন, এটি এখন একটি পিডিএফ ফাইলে পরিণত হয়েছে। এবং এর আগে একটি ভিডিও টিউটোরিয়াল আমি দেখেছিলাম কিভাবে অ্যাডোবি অ্যাক্রোব্যাট রিডার সফটওয়্যারটি সেট আপ করতে হয়। আপনারা চাইলে এমএস ওয়ার্ডের যে কোনো ফাইল খুব চমৎকার করে doPDF সফটওয়্যারের সাহায্যে পিডিএফ করে এক জায়গায় আরেক জায়গায় পাঠাতে পারেন, তাতে কোনো প্রবলেম নেই। তারা এই অ্যাডোবি অ্যাক্রোব্যাট রিডার সফটওয়্যারের সাহায্যে সেই পিডিএফ ফাইলটি দেখতে পারবে। আশা করি শিখতে পেরেছেন কিভাবে doPDF সফটওয়্যারের সাহায্যে যে কোনো ফাইলকে পিডিএফ করতে হয়। আর অবশ্যই বলবো আমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং আমার যখন কোনো ভিডিও চলবে, ভিডিও চলাকালীন অবস্থায় আপনারা এখানে লাইক করবেন, আপনারা এখানে কমেন্টস দিবেন। এছাড়াও আপনারা শেয়ার অপশনে ক্লিক করে যে ফেসবুক বাটনে ক্লিক করবেন অথবা গুগল প্লাসে ক্লিক করবেন, ক্লিক করে আমার ভিডিওগুলো গুগল প্লাস বা ফেসবুকে শেয়ার করবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, গুগল প্লাসে ক্লিক করুন এবং এই পোস্টে ক্লিক করুন, তাহলে গুগল প্লাসে আমার ভিডিওটি শেয়ার হয়ে যাবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Come and get it. Come and get it.